ভাই চলে আসেন, চলে আসেন, এদিকে চলে আসেন। হ্যাঁ, এদিক দিয়ে আস্তে আস্তে সাবধানে, এই মাছটি বেশি উঠে। প্রিয় দর্শকবৃন্দ, ওইখানে একটা হিট হয়েছে, আমরা যাচ্ছি গাজীপুরের আলামিন ভাইয়ের পুকুরে। আজকে 12,000 টাকা টিকিটে খেলা চলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাচা থেকে মাছটি টেনে তাকে উপরে নিয়ে আসছে, আরেক দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভাইটি খুব দক্ষতার সাথে আস্তে আস্তে পার দিয়ে হেঁটে যাচ্ছেন, মাছটিকে নিয়ন্ত্রণ করছেন।
জমন ভাই পড়ে যাবেন, জমন ভাই কাতাস।
অন্যান্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে তাদের ছিপগুলো তুলে নেয়। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন ভাইটি, খুব সুন্দরভাবে খেলছেন। পারদর্শী একজন শিকারী, অভিজ্ঞ শিকারী ভাই, খুব সুন্দরভাবে এই মাছ শিকার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছটি নিয়ন্ত্রণ করছেন। অন্যান্য শিকারীরাও এই শিকারের মুহূর্তগুলো অনুভব করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি কাছে এসেছে, কিন্তু এখন আমরা মাছটি দেখতে পাইনি এটি কি মাছ। তো আমরা অপেক্ষা করি এই মাছটি কি মাছ। এই মাছটি ক্যাচিং করে ফেলছেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি মাছ আমরা দেখতে পাচ্ছি। মাছটি উপরে তোলার জন্য চেষ্টা করা হচ্ছে, দুইজনে মিলে তুলছে। ভালো সাইজের একটি মাছ, খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধু, আমরা এখন যাবো আরেকটি মাছ হিট হয়েছে ওটা দেখানোর জন্য আপনাদেরকে।
মাছটি খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন এই অভিজ্ঞ শিকারী।
রুই মাছ দেখানো হলো।
খুব সুন্দর সাইজের একটি রুই মাছ।
ইয়েস ইয়েস।
সবাই ওনাদের জন্য দোয়া করবেন যাতে আরো ভালো হিট করতে পারে পরবর্তীতে। আমরা ওইদিকে দেখতে পাচ্ছি আরেকটা হিট হয়েছে, আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে ওই মাছটিও দেখাবো ইনশাল্লাহ। একই ভিডিওতে আপনার দুইটি হিট, মাশাআল্লাহ। আমরা যাচ্ছি ওই মাছটা কি মাছ এটাও দেখার বিষয়, আপনারা সাথেই থাকুন এবং কি এই মাছ ধরা ভিডিও উপভোগ করুন। এই ভাইটি অনেকক্ষণ যাবত এই মাছটি খেলছে, যদিও আমরা এই পাশে মাছটি নিয়ে ব্যস্ত ছিলাম, যার কারণে এদিকে আসতে পারি নাই। তো যাক, আমরা যখন সুযোগ পেয়েছি তাই দুটা মাছই দেখানোর চেষ্টা করব। ভাইটি দেখা যাক মাছটি তুলতে পারে কিনা, এখন দেখার বিষয় যে মাছটি তুলতে পারে কিনা।
রনি ভাই, রনি ভাই,
ক্যাচিং নেট হাতে দাঁড়িয়ে আছেন আরেকজন অভিজ্ঞ শিকারী। হাই মাশাআল্লাহ, মাছটি কাছে চলে এসেছে। এই মাছটি হয়তো বা কিছুক্ষণের ভিতরে নেট হয়ে যাবে। আমরা শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকি। যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিবেন, এবং কি আপনারা লাইক শেয়ার করে এই ভিডিওটা লাইক শেয়ার করবেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই মাছটিও দেখা যায় ভেসে উঠেছে, টেনে আনছে, হয়তোবা ক্যাচিং হয়ে যাবে। আই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এই বিগ সাইজ রুই মাছ, রুই মাছগুলো খুবই সুন্দর সাইজের রুই মাছটা তুলে এনেছেন খুব সুন্দরভাবে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই মাছটিও বিশাল আকৃতির একটি রুই মাছ। এই 12,000 টাকা টিকিটে এই মাছ শিকার করছেন, দুইটাই রুই মাছ। আমরা ওই পাশে যে রুই মাছটা দেখালাম একই সাইজের রুই মাছ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন মাছটি নেটে রাখার জন্য।
মাথায় একটা বসে আছে, তুইটা নেন বসিটা।
যাক, তারা দুইজন মিলে দুইটি মাছ পেয়েছে, আলহামদুলিল্লাহ।
ও দুইটাই তো আছে, একটা কেন? হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি।
নিচে নিচে তুই আলো, নিচে তুই আলো, নাইলে ই হবো।
আমরা দেখতে পাচ্ছি মাছটা ছোটানোর চেষ্টা করছে নেটে রাখার জন্য।
মাছ গিলে খাইছে একদম বসে, দেখতে পাচ্ছেন
ধন্যবাদ সবাইকে। অনেকক্ষণ যাবৎ অনেকে এই ভিডিওটা উপভোগ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বসের মুখে আছে।
যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
দেখো ওই টান দিলে কিন্তু হইব।